প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে লজ্জা সম্পর্কে, মানুষের লজ্জা সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আমি উপস্থিত হয়েছি। আশা করি মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন, আপনারা ইহজগতে উপকৃত হবেন আশা করছি। লজ্জা মানুষের একটি স্বভাবজাত গুণ। এর দ্বারা মানুষের মধ্যে বহুবিধ নৈতিক গুণাবলীর সমাবেশ ঘটে। আল্লামা দকিকুল ঈদ রহমতুল্লাহি আলাইহি বলেন, ভর্ৎসনা ও বদনামের ভয়ে মানুষের মধ্যে যে পরিবর্তন ও লাজুকতা সৃষ্টি হয়, আভিধানিকভাবে সেটাকে লজ্জা বলে। পরিভাষায় যেসব গুণাবলী মানুষকে অসৎ কাজ থেকে বিরত এবং সৎ কাজের প্রতি উৎসাহ যোগায় তাকে লজ্জা বলে। স্বয়ং আল্লাহ তাআলা লজ্জাশীল। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না রব্বাকুম হাত্তা কারিমুন ইয়াস্তাহি মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি আন ইউরাদ্দাহুমা সুফরা। তোমাদের প্রতিপালক লজ্জাশীল, পরম দয়ালু। বান্দা যখন তার দরবারে দুহাত তুলে দোয়া করে, তখন তিনি তা খালিয়ে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। লজ্জা ইমানের একটি অংশ। লজ্জাশীলতা কল্যাণ ও মঙ্গল বয়ে আনে। লজ্জা মানুষকে সকল অনিষ্ট ও পাপ কাজ থেকে বিরত রাখে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হায়া ও শুআবাতুম মিনাল ঈমান। লজ্জা ইমানের একটি বিশেষ শাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হায়া লা ইয়াতি ইল্লা বিখাইর। লজ্জাশীলতা কেবল মঙ্গল ও কল্যাণই বয়ে আনে। হযরত যায়েদ ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, প্রত্যেক দিন বা ধর্মের একটি বিশেষ স্বভাব আছে, আর দ্বীন ইসলামের বিশেষ স্বভাব হলো লজ্জা। ফকিহ আবুল লাইস বলেন, লজ্জা দু প্রকার। এক, মানুষের সাথে লজ্জা। দুই, আল্লাহর সাথে লজ্জা। মানুষের সাথে লজ্জা হলো যেখানে দৃষ্টিপাত করা তোমার জন্য হালাল নয়, সেখান থেকে তোমার দৃষ্টিকে সংযত করা। আর আল্লাহর সাথে লজ্জা হলো তোমার প্রতি আল্লাহর অনুগ্রহের কথা উপলব্ধি করে তার নাফরমানি করতে লজ্জাবোধ করা। জনৈক ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমাকে কিছু উপদেশ দিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে উপদেশ দিচ্ছি যে আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে এভাবে লজ্জা করো যেভাবে তোমার সম্প্রদায়ের সৎ লোককে লজ্জা করো। অর্থাৎ একজন সৎ লোকের সামনে যেমন কোনো গর্হিত কাজ করতে লজ্জাবোধ করে, তেমনি যে কোনো গুনাহের কাজ করতে গেলে আল্লাহর প্রতি লজ্জাবোধ জাগ্রত হলে সে কোনো গুনাহ করতে পারবে না।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই লজ্জা ও ঈমান একত্রে মিলিত। যখন এ দুটির একটিকে তুলে নেওয়া হয় তখন অপরটিও উঠে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশজ ইবনে আব্দুল কায়েসকে সম্বোধন করে বললেন, নিশ্চয় তোমার মধ্যে এমন দুটি অভ্যাস আছে যে দুটিকে আল্লাহ তাআলা পছন্দ করেন, আর তা হলো লজ্জা ও ধীরস্থিরতা। লজ্জা মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে। যাদের লজ্জা নেই তারা এমন কোনো গর্হিত কাজ নেই যা তারা করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, পূর্বকালের নবীগণের কথা যা বর্তমান যুগের লোকেরা পেয়েছে তা হলো, যখন তোমার লজ্জা থাকবে না তখন তুমি যা ইচ্ছে করতে পারবে। হযরতে ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহি বলেন, হতভাগার আলামত হচ্ছে পাঁচটি। ১ নম্বর কঠিন অন্তর, ২ নম্বর জমাট চক্ষু, অর্থাৎ যে চোখে পানি আসে না, ৩ নম্বর লজ্জা কম হওয়া, ৪ নম্বর দুনিয়ার প্রতি আকৃষ্ট হওয়া, ৫ নম্বর দীর্ঘ আশা করা। ইমানের পূর্ণতা হলো লজ্জা। লজ্জাহীন ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারে না। ইমানকে যদি দেহ ধরা হয় তবে সেটার ভূষণ হচ্ছে লজ্জাশীলতা। লজ্জাহীন মুমিন বস্ত্রহীন দেহের ন্যায়। লজ্জাশীল মানুষ কখনো গর্হিত ও নিন্দনীয় কাজ করতে পারে না, লজ্জা তাকে বাধা দেবে। পক্ষান্তরে লজ্জাহীন মানুষ করতে পারে না এমন কোনো কাজ নেই। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যখন তোমার লজ্জা থাকবে না তখন তুমি যা ইচ্ছা তা করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, লজ্জা ঈমানের একটি অংশ আর ঈমানদার বেহেশতে যাবে। পক্ষান্তরে লজ্জাহীনতা অত্যন্ত মন্দ আর মন্দ লোক দোজখে যাবে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট হচ্ছে, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।